বন্ধুরা, সম্পূর্ণ বিনা পয়সায় জৈব সার তৈরি করা যায় ফেলে দেওয়া রান্নাঘরের জিনিস দিয়ে। আমরা এই সার ব্যবহার করে টবও প্রচুর লেবু ফলাতে পারি, যা আপনাদের চোখের সামনে দেখতে পাচ্ছেন। যে জিনিসটি দেখতে পাচ্ছেন আমরা সবাই জানি রান্নার কাজে ব্যবহার করা হয়। বন্ধুরা, বাগান পরিচর্যার ক্ষেত্রেও কিন্তু বিশেষ ভূমিকা আছে, আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না। যে উপকরণটি আপনারা দেখতে পাচ্ছেন তার নাম পেঁয়াজ। হ্যাঁ বন্ধু, তার নাম পেঁয়াজ। বন্ধুরা, এই উপকরণটি আমরা বিভিন্ন পদ্ধতিতে গাছে ব্যবহার করে জৈব সার তৈরি করে গাছে প্রচুর ফলন ফলাতে পারি, যা বাগানে ব্যবহার করলে দেখবেন এক মাসের মধ্যে বাগানের চেহারা পাল্টে যাবে। বন্ধুরা, আমি কি কি পদ্ধতিতে বাগানে এই পেঁয়াজের ছিলকা ব্যবহার করছি বা পেঁয়াজ ব্যবহার করে গাছে কীটনাশক ও ছত্রাকনাশক হিসাবেও কাজ করে এবং গাছের জৈব খাবার হিসাবে কাজ করে আপনাদের আমি তুলে ধরবো এই ভিডিওতে। আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখুন, আশা করি আপনাদের বাগান পরিচর্যার ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখবে। বন্ধুরা, স্কিপ করলে চলবে না।
নমস্কার বন্ধুরা, SD রাজা গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি এমন একটি জিনিস নিয়ে এসেছি। বন্ধুরা, যে উপকরণটি আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবাই জানি রান্নার কাজে ব্যবহার করা হয়, কিন্তু গাছের পরিচর্যার ক্ষেত্রে এই পেঁয়াজের বিশেষ ভূমিকা আছে, আমরা অনেকেই জানি না। উপকরণটি ব্যবহার করে গাছে দেখতে পাচ্ছেন কিভাবে থোকায় থোকায় লেবু ধরে আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
বন্ধুরা, বিনা পয়সায় যদি আমরা জৈব পদ্ধতিতে গাছের সতেজ তরতাজা এবং গাছে প্রচুর ফলন ফলাতে চাই, তাহলে রান্নাঘরে ফেলে দেওয়া জিনিসের উপর আমাদের নির্ভর করতে হবে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, তবে জানতে হবে আমাদের কোন ফেলে দেওয়ার জিনিসটা গাছে কি কাজে লাগে এবং গাছের কোন ধরনের খাবার হিসাবে গাছ গ্রহণ করতে পারে এবং জৈব সার কিভাবে তৈরি করে রান্নাঘরের জিনিস ফেলে দেওয়ার উপর এবং গাছে কি কি পদ্ধতিতে ব্যবহার করা যায়। বন্ধুরা, আমরা চারটি পদ্ধতিতে ফেলে দেওয়ার জিনিস আমরা গাছে ব্যবহার করতে পারি, যা আমি ভিডিওতে তুলে ধরেছি। বন্ধুরা, যেমন আমরা মালচিং পদ্ধতিতে ব্যবহার করতে পারি, তরল সার তৈরি করতে পারি, আমরা ডাস্ট করে গাছের গোড়ায় দিতে পারি। তা ছাড়াও বন্ধুরা, কীটনাশক বা ছত্রাকনাশক তৈরি করে কিন্তু আমরা ফেলে দেওয়া জিনিসগুলিকে ব্যবহার করতে পারি। কিন্তু কিভাবে ব্যবহার করব এবং কিভাবে এগুলি আমরা তৈরি করব এবং জৈব সার কিভাবে তৈরি করব, সম্পূর্ণ প্রসেস আমি এই ভিডিওতে তুলে ধরেছি বন্ধুরা। তাহলে ভিডিওটি বুঝতে পারছেন খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের বাগান পরিচর্যার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বন্ধুরা, এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন বন্ধুরা। যাক, আমরা মূল বিষয়ে চলে যাই বন্ধুরা। এই জিনিসটি বন্ধুরা আমাদের সার হিসাবে গাছের কাজ করে শুধু তাই না বন্ধুরা, গাছের বিভিন্ন রোগবালাই এবং ছত্রাকের হাত থেকেও কিন্তু বন্ধুরা কাজ করে থাকে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, এমন একটি জিনিস আপনাদের আলোচনা করতে চলে এসেছি যার নাম পেঁয়াজ, যা আপনাদের চোখের সামনে দেখতে পাচ্ছেন। তাছাড়া বন্ধুরা, পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, আমরা অনেকেই জানি, কিন্তু আমরা এগুলি জানি না। পটাশিয়াম ছাড়াও পেঁয়াজের মধ্যে phosphorus, calcium, iron, magnesium, sulphur, zinc, manganese, কপারের মতো বিভিন্ন ধরনের খাবারও থাকে। তবে বন্ধুরা, খুব অল্প পরিমাণে কিন্তু নাইট্রোজেনও থাকে বন্ধুরা। বন্ধুরা, পেঁয়াজের খোসা বিভিন্ন পদ্ধতিতে গাছে দেওয়া যায়। বন্ধুরা, আমরা বিভিন্ন পদ্ধতিতে গাছে দিয়ে থাকি। মূলত গাছের যেই কাজে লাগে, গাছের শাখা প্রশাখা বৃদ্ধি করে, প্রধান যে কাজটি করে থাকে, গাছের ফুল আনতে সাহায্য করে, গাছের ফুল ফোটাতে সাহায্য করে, গাছের ফল বৃদ্ধি করতে সাহায্য করে, গাছের ফুল ফল ঝরা বন্ধ করে বন্ধুরা। বন্ধুরা, গাছের ফলের গুণগত মান এবং গাছের সতেজ এবং তরতাজা রাখতে কিন্তু এই পেঁয়াজের খোসা কাজ করে থাকে বন্ধুরা। তাহলে বুঝতে পারছেন পেঁয়াজের খোসা এবং পেঁয়াজ গাছের বৃদ্ধির ক্ষেত্রে এবং গাছের বিভিন্ন কাজ করতে কত সাহায্য করে থাকে। বন্ধুরা, পেঁয়াজের খোসা দিয়ে কিভাবে তরল সার তৈরি করতে হয় প্রথমে আমরা তৈরি করে নিই। দেখুন বন্ধুরা, প্রথমে আমরা এক গ্লাস জল নিয়ে নিলাম। জলের মধ্যে পেঁয়াজের খোসা আমরা ভিজিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন আমরা এভাবে ভিজিয়ে নেব। বন্ধু, এভাবে কিন্তু সরাসরি গাছে দেওয়া যায় না, কিভাবে দিতে হয় দেখুন।
এভাবে পেঁয়াজের ছিলকে আমরা ভিজিয়ে সরাসরি সাথে সাথে গাছে দিলে কোনো কাজ হবে না বন্ধুরা। আমরা ভিজিয়ে রাখবো। এভাবে যদি আমরা এখন সরাসরি দিয়ে দিই কোনো কাজ হবে না বন্ধুরা। মিনিমাম 7 থেকে 10 দিন আমরা এভাবে ভিজিয়ে রাখবো। দেখুন, আমি 7 থেকে 10 দিন ভিজিয়ে রাখার পর দেখুন জলের কালার কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আমরা এক গ্লাস এই গ্লাস থেকে নিয়ে নেব। দেখতে পাচ্ছেন, আমরা এক গ্লাস নিয়ে নিলাম। এই এক গ্লাস নিয়ে বন্ধুরা আমরা নিলাম। তার সাথে বন্ধুরা আমরা আরও এক গ্লাস সমপরিমাণে জল দিয়ে দেবো বন্ধুরা। গাছে পাতলা করে আমরা গাছে দিলেই বন্ধুরা কাজ হয়। আমরা আরও এক গ্লাস দিয়ে দিলাম। তার সাথে আমরা কি দেবো বন্ধুরা, দেখুন আমরা ঘুঁটের জল, দেখুন আমরা ঘুঁটের জল মিশিয়ে রেখেছি, যা আমরা জৈব হিউমিক অ্যাসিডও বলে থাকি অনেকে। ঘুঁটে বন্ধুরা, ঘুঁটে বলতে আমরা শুকনো কাঁচা গোবরটাকে ডাইরেক্ট শুকিয়ে নেব, কম্পোস্ট করে না বন্ধুরা, যাকে আমরা ঘুঁটে বলে থাকি। দেখুন শুকনো গোবর আমি ভিজিয়ে রেখেছি। শুকনো গোবর ভিজিয়ে রাখবেন 7 থেকে 10 দিন। 7 থেকে 10 দিন ভিজিয়ে রাখার পর বন্ধুরা যে তরল জলটা পাবো এই জলে আমরা গাছের গোড়ায় দেবো বন্ধুরা। তার থেকে বন্ধুরা আমরা এক গ্লাস নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন এক গ্লাস মিশিয়ে দিলাম বন্ধুরা। তার সাথে বন্ধুরা যেহেতু আমরা জৈব পদ্ধতিতে আমরা দিচ্ছি, ফাঙ্গাসের আক্রমণ হতে পারে, তার সাথে আমরা মিশিয়ে দিয়ে দেবো দেখতে পাচ্ছেন হলুদের গুঁড়ো। বন্ধুরা ছত্রাকনাশক হিসাবেও আমরা হলুদের গুঁড়ো ব্যবহার করে থাকি, আমরা জানি, অনেকেই জানি আবার অনেকেই জানি না। এই তরল খাবারটা যদি আমরা গাছে অন্তত মাসে একবার গাছের গোড়া দিতে পারি, তাহলে বন্ধুরা দেখবেন গাছে থোকায় থোকায় ফুল আসবে এবং গাছ সতেজ থাকবে এবং তরতাজা থাকবে, গাছের পাতা থাকবে গাঢ় সবুজ। বন্ধুরা দেখুন আমরা কিভাবে দিয়ে দিচ্ছি, সরাসরি এক গ্লাস করে আমরা গাছের গোড়া দিয়ে দেবো বন্ধুরা। আমরা বিভিন্ন ফুল গাছেও আমরা দিতে পারি, কোনো অসুবিধা নেই।
বন্ধুরা, এই পেঁয়াজের খোসা আমরা কিভাবে তরল সার তৈরি করে গাছে দিলাম দেখতে পেলেন। এবার আমরা ডাস্ট করে বা গুঁড়ো করে আমরা মিক্সচার গ্রাইন্ডারে গুঁড়ো করে কিভাবে গাছে ব্যবহার করি আপনাদের সামনে এবার আমি দেখিয়ে দেবো বন্ধুরা। দেখুন আমি মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে নিলাম, একটু রোদ্রে গরম করে মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে আমরা গুঁড়ো করে নিলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার এই গুঁড়ো পেঁয়াজের খোসাগুলো আমরা গাছে সরাসরি ব্যবহার করে দিতে পারি বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব পটাশিয়ামের সোর্স হিসেবে কাজ করে। পটাশিয়াম কি কি কাজ করে আমরা সবাই জানি বন্ধুরা। তো আমরা এভাবেও বন্ধুরা আমরা গাছে ব্যবহার করতে পারি সরাসরি গুঁড়ো করে। দেখতে পাচ্ছেন আপনারা আমি কিভাবে গাছে একটু গর্ত করে সাইড বরাবর, টবের সাইড বরাবর একটু গর্ত করে 2 চামচ করে গাছে দিয়ে দেবেন বন্ধুরা, মাসে একবার। প্রত্যেকটা খাবার যদি আমরা মাসে একবার ব্যবহার করতে পারি, দেখবেন গাছের চেহারাই পাল্টে যাবে, বাগানের চেহারাই পাল্টে যাবে বন্ধুরা। দেখলেন আমি কিভাবে গাছে সরাসরি ব্যবহার করে দিলাম।
বন্ধুরা পেঁয়াজ যদি আমরা গাছে স্প্রে করে দেই বন্ধুরা, গাছে কীটনাশক হিসাবেও কাজ করে বন্ধুরা। আমি গাছে কীটনাশক তৈরি করে গাছে স্প্রে করছি, তার সাথে আরও কি কি উপকরণ মিশিয়ে আমি গাছে স্প্রে করে দিচ্ছি, তাহলে কীটনাশক এবং ছত্রাকনাশক হিসাবে কাজ করবে বন্ধুরা। একদম পরীক্ষিত প্রমাণ বন্ধুরা, আপনারা ব্যবহার করে একবার দেখুন, পিঁপড়ে আপনার সব চলে যাবে বন্ধুরা স্প্রে করার পর। এই উপকরণটি কিভাবে তৈরি করছি আপনারা ভালো করে লক্ষ্য করুন বন্ধুরা। দেখুন আস্ত পেঁয়াজটা পলি পলি করে কেটে আমরা দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা দিয়ে দিচ্ছি রসুন, তারপরে লঙ্কা দিয়ে দিচ্ছি বন্ধুরা, লঙ্কা দিয়ে দিলাম। এভাবে দিয়ে আমরা 2 থেকে 3 ঘন্টা এভাবে রেখে দেবো বন্ধুরা।
কালারটি কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখুন, বাদামি বাদামি কালার হয়েছে বন্ধুরা, দেখুন কালারটি কত সুন্দর হয়েছে দেখুন। তারপর বন্ধুরা আমরা ছেঁকে নেব বন্ধুরা, আমরা ছেঁকে নিলাম বন্ধুরা। দেখুন হলুদের গুঁড়ো দিয়ে দেবো বন্ধুরা, তার সাথে আমরা হলুদের গুঁড়ো মিশিয়ে দিয়ে দেবো বন্ধুরা। ভালো করে মিশিয়ে নিলাম, দেখতে পেলেন। এবার আমরা গাছে ভালো করে স্প্রে করে দিয়ে দেবো বন্ধুরা।
বন্ধুরা, এই পেঁয়াজের খোসা আমরা গাছের গোড়ায় মালচিং পদ্ধতিতেও আমরা ব্যবহার করতে পারি বন্ধুরা। প্রচণ্ড গরমের সময় আমরা এই পেঁয়াজের খোসা যদি মালচিং করে দিই, তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিভাবে মালচিং করে দিচ্ছি। এভাবে মালচিং করে দেওয়া যায় বন্ধুরা। এইভাবে যদি আমরা মালচিং করে দিই বন্ধুরা, প্রচণ্ড গরমের হাত থেকে গাছের গোড়া বাঁচবে। তাছাড়া ওই উপর দিয়ে জল দেওয়ার পর এই পেঁয়াজের খোসা থেকে যে জল পাবে গাছ, গাছের পটাশিয়ামের সোর্স হয়ে যাবে এবং মালচিং পদ্ধতিও হয়ে যাবে বন্ধুরা। এক ঢিলে দুই পাখি কাজ হয়ে গেল। তাহলে বন্ধুরা দেখতে পেলেন মালচিং পদ্ধতিতে করা যায়।
তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন আমি কিভাবে পেঁয়াজের ছিলকা বা পেঁয়াজ আমরা গাছে ব্যবহার করে আমরা গাছে বিভিন্ন পুষ্টি বা ছত্রাকনাশক কিটনাশক আমরা ব্যবহার করতে পারি। আমরা রান্নাঘরে ফেলে দেওয়া বিভিন্ন জিনিস আমরা এভাবে গাছে ব্যবহার করতে পারি, কিন্তু কিভাবে পরিচর্যা করতে হয় এবং কিভাবে ব্যবহার করতে হয় আমরা অনেকে জানি না। আমি স্টেপ বাই স্টেপ আমার চ্যানেলে নতুন নতুন আপডেট নিয়ে আসি। মাস ওয়াইজ আমি কোন মাসে কোন পরিচর্যাটা করছি আমি আপনাদের সময় মতো আপডেট দিয়ে থাকি। জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন বন্ধুরা। আবার নতুন এক ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, নমস্কার।